ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের কাছাকাছি অবস্থিত এল রোডিও কারাগার, একটি নাম যা আজও ভয়, রক্তক্ষয় এবং গ্যাং সহিংসতার প্রতীক। এটি কেবলমাত্র একটি কারাগার নয়, বরং ভেনেজুয়েলার ভঙ্গুর বিচার ও নিরাপত্তা ব্যবস্থার প্রতিচ্ছবি। এল রোডিও কারাগার প্রতিষ্ঠিত হয় উনিশশো আটান্ন সালে। শুরুতে এটি ছিল একটি সাধারণ কারাগার, তবে সময়ের সঙ্গে সঙ্গে এখানে গ্যাং নিয়ন্ত্রিত এক সমান্তরাল শক্তির উত্থান ঘটে। কারাগারের নিয়ন্ত্রণ চলে যায় কয়েকটি শক্তিশালী বন্দি গ্যাংয়ের হাতে। তাদের নেতৃত্বে থাকা অপরাধীরা পরিচিত প্রানানগা নামে, যারা বন্দীদের শাসন করত এবং কারারক্ষীদের প্রভাবিত করত। এই গ্যাংগুলো কারাগারের মধ্যে অবৈধ অস্ত্র, মাদক, মোবাইল ফোন এবং অর্থের অবাধ প্রবাহ বজায় রাখত। বন্দীরা নিরাপত্তার জন্য এই গ্যাং নেতাদের টোকেন বা চাঁদা দিতে বাধ্য হতো। ফলাফল, এল রোডিও কারাগার ধীরে ধীরে রূপ নেয় একটি স্বশাসিত অপরাধ সাম্রাজ্যে। দু হাজার এগারো সালের জুন মাসে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সরকার সিদ্ধান্ত নেয় গ্যাংদের দমন করার জন্য ন্যাশনাল গার্ড বাহিনী দিয়ে বিশেষ অভিযান চালানোর। তাদের লক্ষ্য ছিল অস্ত্র উদ্ধার এবং কারাগারের নিয়ন্ত্রণ পুনরুদ্ধার। কিন্তু এই অভিযান পাল্টা প্রতিরোধের মুখে পড়ে। বন্দি গ্যাং সদস্যরা কারাগারের ভেতর থেকে স্বয়ংক্রিয় অস্ত্র ও গ্রেনেড ব্যবহার করে প্রতিরোধ গড়ে তোলে। সংঘর্ষ শুরু হয়, যা টানা সাতাশ দিন ধরে চলে। এই দীর্ঘ সংঘর্ষে অন্তত তিরিশ জন বন্দী, পাঁচজন নিরাপত্তা বাহিনীর সদস্য এবং কয়েকজন সাধারণ নাগরিক নিহত হন। আহত হন শতাধিক মানুষ। কারাগারের বাইরে হাজার হাজার বন্দির পরিবার দিনরাত অপেক্ষা করছিল। আতঙ্ক আর অশ্রুতে ভেঙে পড়ছিল পুরো এলাকা। বিশ্লেষকরা মনে করেন, এই সহিংসতার পিছনে বেশ কয়েকটি কারণ রয়েছে। সেগুলো হলো, ধারণ ক্ষমতার দ্বিগুণ বন্দী ছিল এল রোডিওতে, কারাগারের দুর্বলতা ও দুর্নীতির সুযোগ নিয়ে গ্যাংরা শক্তিশালী হয়। এছাড়াও বাইরের অপরাধ চক্র ও ভেতরের গ্যাংয়ের মধ্যে ছিল গভীর যোগাযোগ। এসব কারণ মিলে কারাগারের ভেতর অপরাধের অবাধ সাম্রাজ্য তৈরি হয়, যা দমনে সরকারের প্রচেষ্টা ব্যর্থ হতে থাকে। এই দাঙ্গার পর ভেনেজুয়েলা সরকার নুয়েভা রেজিমেন পেনিটেন্সিয়ারি বা নতুন কারাগার নীতি চালু করে। কিছু কারাগারে সামাজিক শৃঙ্খলা, পেশাগত প্রশিক্ষণ ও শিক্ষামূলক কর্মসূচি শুরু হয়। তবে বিশ্লেষকরা বলেন, সংস্কারের গতি খুবই ধীর এবং গ্যাং সংস্কৃতি পুরোপুরি নির্মূল হয়নি। এল রোডিও কারাগারের ঘটনা আন্তর্জাতিক অঙ্গনেও তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। মানবাধিকার সংস্থাগুলো ভেনেজুয়েলার কারাগার ব্যবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে।
দু হাজার পঁচিশ সালের তথ্য অনুযায়ী এল রোডিওতে কিছু নিয়ন্ত্রণ ফিরেছে ঠিকই, তবে গ্যাংয়ের ছায়া পুরোপুরি সরে যায়নি। বন্দি সংখ্যা এখনও অতিরিক্ত আর দুর্নীতির অভিযোগ রয়ে গেছে। সরকার সংস্কার অব্যাহত রাখলেও বাস্তবে অনেক পথ পাড়ি দিতে হবে। এল রোডিও কারাগারের রক্তক্ষয়ী দাঙ্গা শুধুমাত্র একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয়, যদি আইনের শাসন দুর্বল হয় এবং সামাজিক অবক্ষয় বিস্তার লাভ করে, তবে কারাগারও হয়ে উঠতে পারে সহিংসতার কেন্দ্রে। এই গল্প বিশ্বকে সতর্ক করে কারাগার সংস্কার ও মানবাধিকার রক্ষার গুরুত্ব কতটা।